Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আমের সিজন থাকতে থাকতে আমের এই রেসিপিটা তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। আর এই জিনিসটা কিন্তু কয়েক বছর বাড়িতে স্টোর করেও রাখা যায়। তো আমাদের সবার বাড়িতেই কম বেশি জ্যাম খাওয়া হয়ে থাকে, আর বাচ্চারা তো জ্যাম খেতে ভীষণই পছন্দ করে। যদি জ্যামটা বাড়িতেই খুব সহজভাবে আম দিয়ে বানিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ব্যাপারটা মন্দ হয় না, কি বলো? প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে বেশ কয়েকটা পাকা পাকা আম নিয়েছি। তারপর আমটাকে ভালোভাবে ধুয়ে কেটে একটা চামচের সাহায্যে আমের এই শাঁসগুলোকে বের করে নিচ্ছি। এইরকম করে প্রত্যেকটা আমের শাঁসগুলো আমি কিন্তু বের করে নেব। সবগুলো আমের শাঁস বের করা হয়ে গেছে। এরপর এই আমের শাঁসগুলোকে মিক্সার গ্রাইন্ডে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। এই দেখো, আমটা এবারে বেশ সুন্দরভাবে স্মুথ হয়ে পেস্ট হয়ে গেছে। ঠিক এইরকমভাবে আমি সমস্ত আমের শাঁসগুলো পেস্ট করে নেব। সমস্ত আমগুলো ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। তারপর গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। এরপর কড়াটা গরম হলে আমের পেস্টটা কড়ার মধ্যে দিয়ে দেব। এইবার আমটাকে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতেই হবে। তবে হ্যাঁ, এখানে একটু সাবধান থাকতে হবে। আমটা যখন গরম হবে তখন কিন্তু গরমের তাপে আমটা ফুটবে, আর এটা কিন্তু একটু সাবধানে দূরত্ব বজায় রেখে করতে হবে। আমি যখন নাড়াচাড়া করছিলাম তখন সামনে কিন্তু একটা গার্ড দিয়েছিলাম যাতে না আমের এই ফোঁটাটা গায়ের মধ্যে ছিটকে আসে। তোমরা এখন আশা করি ভিডিওতে দেখতেই পাচ্ছ আমটা কীরকমভাবে ফুটছে আর চারিদিকে ছিটকেও যাচ্ছে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এর পরিমাণটা অনেকটাই কমে আসবে আর এর কালারটাও কিন্তু একটু চেঞ্জ হতে আসবে, মানে এর কালারটা ব্রাইট থেকে আরও ডার্ক হতে থাকবে।
আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করছি, তোমরা দেখতেই পাচ্ছ পরিমাণটা অনেকটাই কমে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পাতি লেবুর রস। এখানে আমি অর্ধেকটা পাতি লেবুর রস ব্যবহার করেছি। তোমাদের পরিমাণ যদি একটু বেশি থাকে তোমরা একটা গোটা পাতি লেবুর রসও দিয়ে দিতে পারো। আর কোনো কিছুই কিন্তু উপকরণ লাগছে না, এই দুটো উপকরণই জ্যামের জন্য লাগছে। এবার আর কোনো কিছুই করতে লাগবে না, শুধু আমটা একটু সাবধানে নাড়াচাড়া করলেই জ্যামটা রেডি। এবার বলি আমরা কি করে বুঝবো যে জ্যামটা রেডি হয়ে গেছে। আমরা কোনো এই রকম প্লেট বা থালার মধ্যে আমের এই শাঁসটা দিয়ে দেখব। যদি আমের শাঁসটা গড়িয়ে যায় তাহলে আমরা বুঝবো এখনও কিন্তু জ্যামটা পুরোপুরি তৈরি হয়নি। আর যদি জ্যামটা না গড়িয়ে যায়, মানে যদি একটু থকথকে জেলির মতো ভাব হয়, তাহলে তখন বুঝে নিতে হবে যে জ্যামটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই থকথকে জেলির পর্যায়ে আস্তে আস্তে কিন্তু বেশ কিছুক্ষণ টাইম লাগবে, আর একটু সাবধানেও থাকতে হবে। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অনেকটা গার্ড দিয়েছি। এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, প্রথমে একবার দেখছিলাম গড়িয়ে যাচ্ছিল, তখন বুঝে নিতে হবে জ্যামটা হয়নি। আর এখন এটা প্লেটের মধ্যে গড়িয়ে যাচ্ছে না, তার মানে জ্যাম কিন্তু পুরোপুরি রেডি। এখানে তোমরা দেখছো আমের যে শাঁসটা ছিল সেটা কতটা গাঢ় হয়ে গেছে আর পরিমাণটা অনেকটা কমে গেছে। এরপর এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলে একটা কাচের জারে তুলে রাখবো। তারপর কিছুক্ষণ ফ্রিজে রাখলেই কিন্তু একদম পারফেক্ট আমের জেলি বা জ্যাম পুরোপুরি রেডি। এটা কিন্তু খুব সহজভাবেই তোমরা বানিয়ে নিতে পারো বাড়িতে। এই যে দেখতেই পাচ্ছ কতটা পারফেক্ট জেলি হয়েছে, আর এই জ্যামটা যে কতটা পারফেক্ট হয়েছে তোমরা সেটা এক্ষুনি দেখতে পারবে। আমি একটা পাউরুটির ওপর জ্যামটা লাগিয়ে দেখাবো তোমাদেরকে কতটা ক্রিমি আর স্মুথ হয়েছে। আর এই স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, আমাদের বাড়ির সবারই তো এই জ্যামটাই এখন প্রিয় হয়ে গেছে। তাই বলবো আমের সিজন থাকাকালীনই তোমরাও বাড়িতে এইরকমভাবে আমের জেলি বা জ্যাম বানিয়ে ফেলো। আর বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে জ্যামটা কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.